মানে কি জনগণের প্রত্যাশা। এই দেশের মানুষ দুই হাজার আটের নির্বাচনে আসিফ নজরুল সাহেব বলেছিলেন ওই নির্বাচনটাও নাকি ষড়যন্ত্রমূলক ছিল। চোদ্দ ছিল ভোটারবিহীন, আঠারো ছিল মানে নৈশ ভোটের নির্বাচন, আর চব্বিশ হয়েছে আমি আর ডেমির নির্বাচন। জনগণ আসল নির্বাচন চায়, যেখানে জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। আমরা আশা করব প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনের যারা সদস্য রয়েছেন তারা তাদের দায়িত্ব আজকে আগামীকাল ওথ নেওয়ার কথা, শপথ নেওয়ার কথা, নেওয়ার পরবর্তীতে নির্বাচনী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সেটুকু করে যত দ্রুত জনগণের অধিকার আদায়ের সুযোগ দিবে, জনগণের মালিকানা জনগণ যাতে ফেরত পায় সে পরিবেশ সৃষ্টি করবে, তাহলে আমরা বুঝতে পারবো যে ওনারা কি ধরনের শক্তিশালী বা মেরুদণ্ড কতটুকু শক্ত, তখনই বুঝতে পারবো। অর্থাৎ এটা আমি বলি আর কি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। নির্বাচন কমিশন কি করবে আগামী দিনই বলে দিবে, তাদের কার্যক্রমের উপর জনগণ সিদ্ধান্ত নিবে তাদের ভবিষ্যৎ, তাদেরকে মানুষ কতটুকু কি অবস্থায় রাখবে নির্ভর করবে। তো আমরা আশাবাদী ইনশাআল্লাহ তার অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে জনগণের পাশে থাকবে।